ভালোবাসি কানে যায় না, ভালো কথা ভাল লাগে না, নাকি আমারে তোমার পছন্দ হয় না, নাকি আমারে তোমার পছন্দ হয় না।
Alam, I love you.
আপনাকে বলবে যে আলম I love you, আপনি বলবেন সাইডে যা বাংতি নাই।
না, আমি
হ্যাঁ, ওকে।
ঠিক আছে, ঠিক আছে, বলো একবার।
না না, ওই অ্যান্সার তো ওটা হবে না।
আচ্ছা বলো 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 বলো, সমস্যা নেই।
তাবিজ ভাই,
গানের আগের লাইন বলেন, গানের আগের লাইন গানের আগের লাইন বলেন,
এটা ছিল এরকম যে
গান শেষ হলে তুমি
ভালোবাসি কানে যায় না, ভালো কথা ভাল লাগে না, নাকি আমারে তোমার পছন্দ হয় না, নাকি আমারে তোমার পছন্দ হয় না।
Alam, I love you.
তাহলে শেষ করে
যাই হোক, স্যার, পরে আমরা এখন আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন থাকলে আমরা চলে যাই।
কোথায় চালাবে?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের এই ছবিটার, বেইমান ছবিটার ট্রেইলার আছে। জামাল ভাই এই ট্রেইলারটা আপনাদেরকে দেখাইতে চাচ্ছে।
Riya moni আর কলকাতা থেকে একটা নায়িকা, দুইটা নায়িকা সিনেমাতে, দুইটা নায়িকাই প্যারালাল ক্যারেক্টার আর কি, ব্যতিক্রম একটা গল্প। আমি এবারে প্রথম আর কি টলিউডে মনে করে কাজ করতেছি, কারণ এর আগে আমি দুইটা সিনেমা মনে করে সাইন করে রেখেছি, তারই কাজ কেবল শুরু হইতেছে আর কি। তাই যাই হোক, আপনারা সবাই আমাদের দোয়া রাখবেন। এপার বাংলা থেকে ওপার বাংলা আপনারা সবাই জানেন, আপনাদের ভালোবাসা একটা মানুষের ওই পার বাংলায় ভালোবাসা পেয়েছি, তাদের ভালোবাসা দেখে, তাদের আগ্রহ দেখে আমার ওখানে পথ চলা। আপনারা সবাই আমার পাশে থাকবেন। মিয়া ভাই চলচ্চিত্র নিয়ে তাকে ভালো কিছু করতে পারি। আমার সাথে আছে Riya moni আছে এই সিনেমাতে। তুমি কিছু বলো।
Riya moni.
আমি riya moni, বাংলাদেশে আমি তিনটা মুভি করেছি ইতিপূর্বে, দুর্ভাগ্যবশত এখনো রিলিজ হয়নি একটাও। এর মধ্যেই আহ ওপার বাংলার সিনেমাতে আমি যুক্ত হয়েছি। অবশ্যই মুভিটা ওরকমই হবে, যেহেতু মিয়া ভাই নামটা শুনছেন আপনারা। মিয়া ভাই মুভিটা আসলেই অনেক সুন্দর গল্প এবং অনেক সুন্দর অভিনয় হবে এটাতে। তো এটাই, কারো প্রশ্ন থাকলে করতে পারেন।
যেহেতু বাইরে কাজ করবো, নিজেকে তো ব্যতিক্রম লোকে ব্যতিক্রম আপনি কিছু করার চিন্তা ভাবনা অবশ্যই করবেন।
না, এটা এই প্রশ্নের উত্তর আমি আগেও দিয়েছি, যেহেতু আমি হিরো আলমের সাথে জুটিবদ্ধ আছি, অন্য কোনো জুটি নিয়ে ভাবছি না।
আমি সিনেমাতে, কলকাতা সিনেমাতে আমি একা না, ওখানে কিছু কোয়েলি আছে। আচ্ছা, বাংলা সিনেমাতে দেখেন আপনি একা আপা তিনটে করলো, তারপরে যারা অন্তরা দুইটা করলো, nusrat করলো চারটে, তারপরে মুনমুন আপা করলো। দর্শক একটা জিনিস যতদিন জুটি হিসেবে চায় আমরা ততদিন হিসেবে জুটি হিসেবে করার চেষ্টা করি। আপনি দেখতেছেন একটা না কিন্তু সাকিব ভাই অপু বিশ্বাসে একটা না রাজত্ব করে গেছে, করে গেছে না, তারপরে কিন্তু বুবলি আবার সাথে করছে, তারপরে কিন্তু যখন দেখছে আবার নতুন নতুন কারোর সাথে করছে। এরকম দর্শকদের কাউকে চায় যে এই দুটিটা আমাকে পছন্দ, এই দুটিটা করুক, তখনই কিন্তু আমরা না ফলো কেন করবো। দুটি হিসাবে উদাহরণ বুঝে দিচ্ছি আপনাদেরকে। আমাদের সামনে ছটা সিনেমা রিলিজ হবে, ছটা সিনেমাতে আপনি সাতটা নতুন নায়িকা আছে, আপনি সিনেমাগুলো দেখবেন। আমার প্রতিটা সিনেমাতে একটা নায়িকা থাকে না, দুটো তিনটে করে নায়িকা থাকে।